ঝিনাইদহ জেলা সমিতির ঈদ পুনর্মিলনী, পারিবারিক মিলন মেলা ও নতুন কমিটির অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল চট্টগ্রামের প্রাণকেন্দ্র আগ্রাবাদের একটি স্বনামধন্য রেস্টুরেন্টে। 15 সদস্যের আহ্বায়ক কমিটির নেতৃত্বে ঘোষণা করা হয় নতুন এই কমিটি। সদ্য ঘোষিত নতুন কমিটির মোট সদস্য সংখ্যা 36 জন। এরই সাথে রয়েছে 10 জন চৌকস সদস্যের সমন্বয়ে গঠিত একটি উপদেষ্টা পরিষদ। সদ্য ঘোষিত নতুন কমিটির সভাপতি হিসেবে মনোনীত হয়েছেন প্রকৌশলী মোহাম্মদ আব্দুল হান্নান এবং সাধারণ সম্পাদক হিসেবে মনোনীত হয়েছেন মোহাম্মদ দেলোয়ার হোসাইন। 36 সদস্যের এই কমিটিতে আরও রয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান বাবু সহ সভাপতি, মোহাম্মদ রেজা শাহজাহান সহ সভাপতি, মমিনুর রহমান মুন্সি তুহিন সহ সভাপতি, এডিসি মাসুদ রানা সহ সভাপতি, মোহাম্মদ লাবলু মিয়া যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ শাহাবুদ্দিন যুগ্ম সাধারণ সম্পাদক, মোহাম্মদ রফিকুল ইসলাম সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ ওয়াহেদুজ্জামান ওয়াহেদ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান মামুন সাংগঠনিক সম্পাদক, আবদুল্লাহ আল মুজাহিদ সাংগঠনিক সম্পাদক, এম এস শাহিন সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ সুরুজ আহমেদ জিতু সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ রাসেল উদ্দিন সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ আসাদুর রহমান অর্থ বিষয়ক সম্পাদক, মোহাম্মদ রানা বিশ্বাস সহ অর্থ বিষয়ক সম্পাদক, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান দপ্তর সম্পাদক, মোহাম্মদ আতিকুল ইসলাম সহ দপ্তর সম্পাদক, মোহাম্মদ শামীম ইসলাম প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক, মোহাম্মদ শাহিনুর রহমান সহ প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক, এম এ রাজ্জাক টুটুল সাহিত্য ও সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক, মোহাম্মদ মোস্তাফিজ জাহিদ সমাজসেবা সম্পাদক, শামীম সুলতানা লিনা মহিলা ও শিশু বিষয়ক সম্পাদক, মোহাম্মদ নাজমুল হক আইন বিষয়ক সম্পাদক, মোহাম্মদ হাফিজুর রহমান হাফিজ সহ আইন বিষয়ক সম্পাদক, মোহাম্মদ দবির উদ্দিন শিক্ষা বিষয়ক সম্পাদক, মোহাম্মদ নাজমুল করিম স্বাস্থ্য বিষয়ক সম্পাদক, মোহাম্মদ সোহেল রানা ক্রীড়া ও যুব বিষয়ক সম্পাদক, মোহাম্মদ আলী শ্রম বিষয়ক সম্পাদক, মোহাম্মদ তুফাঙ্গির ইসলাম সদস্য, মোহাম্মদ আবদুল্লাহ আল হাদি সদস্য, মোহাম্মদ আশরাফুল ইসলাম সদস্য, মোহাম্মদ রেজাউল করিম সদস্য, মোহাম্মদ শাহেদুল ইসলাম খান সদস্য, মোহাম্মদ ইমদাদুল হক সদস্য। উপদেষ্টা পরিষদে আছেন মোহাম্মদ আব্দুল বারী, মোহাম্মদ আব্দুল আজিজ, অশোক কুমার বিশ্বাস, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ নূর আলম, সাইফুল ইসলাম মুকুল, নাজমুল করিম, মোহাম্মদ তহিদুল ইসলাম, মোহাম্মদ নজরুল ইসলাম এবং মাওলানা মোহাম্মদ তরিকুল ইসলাম। মোহাম্মদ ওয়াহেদুজ্জামান এর সঞ্চালনায় উপস্থিত সদস্যদের পরিচয় পর্বের মধ্য দিয়েই শুরু হয় মূল অনুষ্ঠান।
দলীয় দেশাত্মবোধক গান পরিবেশনের মধ্য দিয়েই শুরু হয় দ্বিতীয় পর্বের সাংস্কৃতিক অনুষ্ঠান। ছোট ছোট সোনামণিদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় কবিতা আবৃত্তি ও নৃত্য। সদস্য শিল্পী ও অতিথি শিল্পীদের পরিবেশনায় অনুষ্ঠিত হয় জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। শিল্পীরা একের পর এক গান পরিবেশনের মধ্য দিয়েই উপস্থিত দর্শকদের মাতিয়ে রাখেন। ছোট ছোট সোনামণিদের কবিতা আবৃত্তি ও নৃত্য প্রতিযোগিতার জন্য ছিল আকর্ষণীয় উপহার। এছাড়াও প্রত্যেক সোনামণিদের জন্যই ছিল শুভেচ্ছা উপহার। র্যাফেল ড্র, পুরস্কার বিতরণ ও সম্মানিত সভাপতি প্রকৌশলী মোহাম্মদ আব্দুল হান্নান এর সমাপনী বক্তব্যের মধ্য দিয়েই ঐতিহাসিক এই মিলন মেলার সমাপ্তি ঘটে। M A Razzak Tutul, Art television.
Next programme আমরা অবশ্যই পিকনিক করবো, সেই পিকনিকটা অবশ্যই চট্টগ্রামের বাইরে হবে, সেই আশাবাদ ব্যক্ত করেই সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের অনুষ্ঠানে এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাই।